শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে কিভাবে জমির প্রকৃত মালিকানা বের করবেন আসুন আপনাদেরকে দেখাই। ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কাজটি করতে পারবেন।
প্রথমে ক্রোম ব্রাউজারের মধ্যে প্রবেশ করব। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এখানে ই পর্সা নামে ই পর্সা লিখব। ই পর্সা লেখার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ই পর্সা ডট গভ ডট বিডি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা কোন ধরনের খতিয়ানটা বের করতে চান, এখানে সার্ভে খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে। আমি সার্ভে খতিয়ানটা আসলে বের করতে চাই, তো সার্ভে খতিয়ানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন সার্ভে খতিয়ান আছে, সার্ভে খতিয়ানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন বিভাগ, আপনি আসলে কোন বিভাগের খতিয়ানটা বা মালিকানাটা বের করতে চান। আমি রাজশাহী বিভাগে প্রথম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে, আমি সিরাজগঞ্জ জেলা সিলেক্ট করলাম। এখানে আপনাকে উপজেলা সিলেক্ট করতে হবে, আমি শাহজাদপুর উপজেলা সিলেক্ট করলাম। এখন খতিয়ানের ধরন, আপনি কোন ধরনের খতিয়ানটা আসলে বের করতে চাচ্ছেন। আমি চাচ্ছি আরএস খতিয়ানটা বের করতে, তো আমি আরএস খতিয়ানে ক্লিক করলাম।
তারপর আপনাকে এখানে মৌজা সিলেক্ট করতে হবে। আপনার যে মৌজা সেই মৌজাটা এখানে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি আসলে কোন মৌজার আসলে মালিকানাটা চেক করতে চান। আপনাকে দেখেন স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আপনার কাঙ্ক্ষিত মৌজাটা আপনি খুঁজে বের করবেন। আমি যেহেতু রানীখোলা মৌজাটা আসলে বের করব, এখানে আমি রানীখোলাটা খুঁজে বের করছি। এই যে দেখেন রানীখোলাটা পেয়েছি, রানীখোলাটা ক্লিক করলাম।
এখানে দেখেন খতিয়ানের তালিকা আছে, আপনাকে এখানে অধিকতর অনুসন্ধান, এখানে অধিকতর অনুসন্ধানে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে দাগ নাম্বার আছে, আমি দাগ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ নাম্বার দাগে যে মালিকানা আছে আমি সেই মালিকানাটা আসলে দেখতে চাচ্ছি, যে পাঁচ নাম্বার দাগে আসলে মালিকানা কে আছে সেটা আমি খুঁজতে চাচ্ছি। তো খুঁজুন, এই অপশনে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে চলে এসেছে। এটাকে যদি আপনি বিস্তারিত আরও দেখতে চান যে খতিয়ানের মালিকানা এবং জমির পরিমাণ কতটুকু আছে বিস্তারিত দেখতে চাইলে আপনাকে এখানে ডাবল ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে দেখেন এই যে খতিয়ান নম্বর হচ্ছে একশো নিরানব্বই, দাগ নাম্বার হচ্ছে পাঁচ। এটাতে আপনাকে এই যে বিস্তারিত যে অপশনটা আছে বিস্তারিত অপশনে ক্লিক করলে এইখানে দেখেন যে আরএস দাগ হচ্ছে পাঁচ, খতিয়ানে যে মালিকানা ছিল এই হচ্ছে প্রকৃত মালিকানা। এখানে কিন্তু এই যে মালিকানা রহমতুল্লাহ, সোনাউল্লাহ, এটা কিন্তু এখানে বলা আছে। আপনি চাইলেই ঘরে বসে কিন্তু মালিকানা চেক করতে পারবেন এবং কিভাবে আমরা খতিয়ানটা অনলাইনে আবেদন করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে খতিয়ানে আবেদনে আমরা ক্লিক করলাম। আবেদনে ক্লিক করার পরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর কিন্তু দিতে হবে। এখন এখানে আপনার প্রশ্ন আসতে পারে যে জমির যে মালিকানা তারই কি এখানে এনআইডিটা দিতে হবে না যে আবেদন করবে সে? এইখানে হচ্ছে আপনার যে ব্যক্তিটা আবেদন করবে, মনে করেন আমি এই খতিয়ানটা আবেদন করব, সেহেতু এইখানে আমার এনআইডি নাম্বারটা লিখতে হবে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ইংলিশে লিখতে হবে। এখানে কিছু ইনফরমেশন বাংলাতে চাই, কিছু ইনফরমেশন ইংলিশে চাই। তো আমি এখানে এনআইডি নাম্বারটা আমি ইংলিশে দিচ্ছি। এটা আপনি আবেদন করবেন, আপনার এনআইডি নাম্বারটা দিলেই হবে।
এখানে আপনাকে এনআইডি কার্ড অনুসারে জন্ম তারিখটা সেট করতে হবে।
সেট করা হয়ে গিয়েছে। এখানে আপনাকে নাম দিতে হবে। আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটাই এখানে আপনাকে বসাতে হবে। আপনি অন্য নাম দিলে কিন্তু এটা কিন্তু নিবে না। একটা মোবাইল নাম্বার সেট করতে হবে এবং আমার যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে আমি সেই মোবাইল নাম্বারটাই এখানে ব্যবহার করছি। এখানে একটা যোগফল আছে, সেই যোগফলটা আপনাকে এখানে বসাতে হবে। যোগফলটা বসানোর পরে আপনার এটা যাচাই হবে। তো আপনি এখানে যোগফলটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে এখানে যে যাচাইকরণ আছে যাচাইকরণে ক্লিক করবেন। দেখেন আমাকে এখানে বলেছে যে ভুল হয়েছে, নামের বানান ভুল হয়েছে। দেখেন এখন অবশ্যই কিন্তু আমাকে এটা ঠিক করতে হবে। দেখছেন ওরা আমাকে বলেছে যে নামের বানানে ভুল হয়েছে, কিন্তু নামের বানান তো ভুল হওয়ার কথা না। আমার তো এনআইডি কার্ড অনুসারে নামের বানান এইটাই। তারপরে আমি আবার চেষ্টা করে দেখি। এইবার দেখেন আমার একটা ডট ছিল, সেই ডটটা না দেওয়ার কারণে কিন্তু ওরা আমাকে বলছিল যে আমার ভুল হয়েছে। দেখেন এখন সঠিক হয়েছে। এখানে আপনাকে পরবর্তীতে কী করতে ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পরে এখানে ইমেইল এবং ঠিকানা যেটা আছে আপনার এখানে দেখেন একটা অনলাইন কপি আছে, একটা সার্টিফাইড কপি আছে। আপনি কী ধরনের খতিয়ানটা আসলে তুলতে চান? আপনি যদি অনলাইন খতিয়ান তুলতে চান তাহলে আপনাকে একশো টাকা চার্জ দিতে হবে। সার্টিফাইড কপি খতিয়ানের জন্যও আপনাকে একশো টাকা চার্জ দিতে হবে। এটার জন্য সার্টিফাইড খতিয়ানের জন্য আপনাকে সময় দিতে হবে, মিনিমাম সাত দিন সময় লাগবে, ডাকযোগে তারা প্রেরণ করবে। আর আপনি যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে ইনস্ট্যান্ট এটা নিতে পারবেন। জাস্ট আপনাকে এখানে একটা ঠিকানা দিতে হবে। আমি আমার ঠিকানাটা দিচ্ছি এবং আপনি মেইল আইডিটা দিয়ে দিবেন। মেইল আইডিটা দিয়ে দিবেন। মেইলে আপনাকে কিন্তু অনলাইনে কপি যেটা নেবেন, আপনাকে এখন কিসের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, আপনি বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদ, রকেট, উপায়, এক পে, আপনি যেটাতে মনে চায় আপনি সেটাতে পেমেন্ট করবেন। আপনি ধরেন আমি <clears throat> বিকাশে পেমেন্ট করব, বিকাশটা সিলেক্ট আছে। এখানে আমাকে আর একটা যোগফল দিতে বলেছে, এইটা কিন্তু যোগফলটা আপনাকে আবার বাংলায় দিতে হবে। এখানে কিন্তু কিছু কিছু ধাপ আছে যেটা আপনাকে বাংলায় দিতে বলে, আবার কিছু ইনফরমেশন আছে আপনাকে ইংলিশে দিতে বলবে। এখানে আমি বাংলাতে দিব, তো আমি পরবর্তী ধাপে আমি ক্লিক করলাম।
আপনি আপনার বিকাশ নাম্বারটা বসিয়ে এখানে কনফার্ম করলেই পেমেন্ট সাকসেসফুল দেখাবে, আপনি কিন্তু খতিয়ানটা পেয়ে যাবেন।